ঢাকার পূর্বাচলে প্রায় ৩৮ একর জায়গার উপর নির্মাণ হচ্ছে এমন এক স্টেডিয়াম, যেখানে একসঙ্গে বসে খেলা দেখতে পারবে ৫০,০০০ দর্শক। ধীরে ধীরে দর্শক ধারণ ক্ষমতা বাড়িয়ে করা হবে ১ লাখ। ঢাউস সাইজের মাঠটির নাম হবে প্রধানমন্ত্রীর নামে শেখ হাসিনা ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অর্থায়নে তৈরি হওয়া দেশের সবচেয়ে বড় স্টেডিয়ামটির নির্মাণের খরচটাও আকাশচুম্বী। ২০১৯ সালে যখন প্রথম প্রকল্পটি হাতে নেওয়া হয়, বাজেট ধরা হয়েছিল ৫০০ কোটি টাকা। কিন্তু ডলারের দাম ও নির্মাণ সামগ্রীর দাম বাড়ায় বিসিবির পরিচালক মাহবুব আনাম ধারণা করছেন বাজেট ঠেকবে ৭০০ কোটি টাকাতে। নদীমাতৃক বাংলাদেশে স্টেডিয়ামটি দেখতে হবে নৌকার মতো, যেন নৌকার পেটের মধ্যে রয়েছে আস্ত একটা সবুজ ক্রিকেট মাঠ। অন্য ১০টি স্টেডিয়ামের তুলনায় এখানে সুযোগ সুবিধা থাকবে অনেক বেশি। নির্মাণ হয়ে গেলে বিসিবির সদর দপ্তরও রাজধানীর মিরপুর থেকে সরিয়ে নেওয়া হবে পূর্বাচলের এই স্টেডিয়ামে। কেবল খেলার মাঠ নয়, থাকবে একাডেমি ভবনও, ক্রিকেটার্স ক্লাব এবং বাড়তি একটি মাঠও থাকবে, যা বাংলাদেশে একেবারেই নতুন ধারণা। বিসিবির নিজস্ব একটি ভবনও থাকছে। এর বাইরে ৫টি ফেডারেশনকে দেওয়া হবে স্থাপনা। জায়গা চাইছে জাতীয় ক্রিকেট পরিষদও। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএলে ঢাকা ডায়নামাইটের ঘরের মাঠ হবে এটি। এতদিন শেরে বাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামকেই ঘরের মাঠ হিসেবে ব্যবহার করেছে ফ্র্যাঞ্চাইজিটি। এখানে থাকছে আউটডোর ফিল্ড ও প্র্যাকটিস ফিল্ড। প্রথমে ধরা হবে এই কাজ। বৃষ্টির মৌসুম শুরুর আগেই সেরে ফেলা হবে পানি নিষ্কাশন ব্যবস্থার কাজ। উইকেট আর আউটফিল্ড তৈরি করতে পারলে স্টেডিয়ামের কাজ শেষ করার আগেই আগামী মৌসুমে এখানে লিগের খেলাগুলো নিয়ে আসতে চায় বিসিবি। এটি অবশ্য অভিনব কিছু নয়, বিশ্বের অনেক দেশেই নির্মাণ কাজের পাশাপাশি চলে খেলা। বিসিবির পরিচালক জানিয়েছেন, মে মাসের মাঝামাঝি পরামর্শক আসবেন, তিনি এসে উইকেট প্রস্তুত করাতে সহযোগিতা করবেন। খেলোয়াড়দের আবাসনের কথা চিন্তা করে স্টেডিয়ামে একটি হোটেলের জন্য জায়গা থাকবে। এর নকশাও সেরে ফেলা হয়েছে। তবে এর নির্মাণ কাজটা আরও পরে শুরু করতে চায় বিসিবি। এতদিন টেলিভিশনে দেখা যেত বিদেশের স্টেডিয়ামগুলোতে একসঙ্গে লাখেরও বেশি দর্শক চিৎকার করছে। শেখ হাসিনা স্টেডিয়াম হয়ে গেলে নিজের দেশেই নিতে পারবেন এই অভিজ্ঞতা। আসন ক্ষমতার দিক থেকে এটি হবে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম স্টেডিয়াম। এখন পর্যন্ত ধারণ ক্ষমতার দিক দিয়ে দেশের সবচেয়ে বড় বঙ্গবন্ধু স্টেডিয়াম। গ্যালারিতে বসতে পারে ৩৬,০০০ মানুষ। অন্যদিকে হোম অব ক্রিকেটের ধারণ ক্ষমতা মাত্র ১৮,০০০। ফলে ক্রিকেটের জন্য থাকে হাপিত্যেশ। এই হা হুতাশ দূর করবে পূর্বাচলের এই নির্মিতব্য স্টেডিয়াম। করোনা ভাইরাস সহ নানা বাধায় শেখ হাসিনা স্টেডিয়াম নির্মাণ কাজ পিছিয়েছে। তবে আর দেরি করতে চাইছে না ক্রিকেট বোর্ড। শিগগিরই পুরো দমে কাজ শুরু করার কথা জানিয়েছে সংস্থাটি। ২ বছরের মধ্যেই কাজ শেষ করে ফেলতে চায় বিসিবি। সময় মতো প্রকল্প শুরু করতে পারলে নির্মিতব্য এই স্টেডিয়ামের ব্যয় নাকি বাজেট মাফিকই হতো। তবে নির্মাণ কাজের ব্যয় সীমিত রাখতে কর মওকুফের আবেদন করেছে বিসিবি। সরকারের বিবেচনাতেও আছে সেই আবেদন। কেন প্রধানমন্ত্রীর নামে হচ্ছে স্টেডিয়ামটি, এমন প্রশ্নের উত্তরে ক্রিকেট বোর্ডের পরিচালক মাহবুব আনাম জানালেন, স্টেডিয়ামের জন্য প্রধানমন্ত্রী যে সহযোগিতা করেছেন সেটিকে স্মরণ করেই তার নামে করা হবে।